ঘরের মানুষ যেটাই থাকি না কেন কিন্তু আমি যখন স্ক্রিনে মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না আসলে আমাকে উনিই বলেছেন তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপবিশ্বাস ব্যক্তি জায়গাটা যদি উনি নিষেধ করেছেন তো আমি এটা আনতে চাই না একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত আচ্ছা বাবা ছেলে সম্পর্কে আসলে

আপনাদের কাছে আমি যতটুকু জানি উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করেন কারণ ওনার একটা সময় আমি তার সহশিল্পী ঘরের মানুষ যেটাই থাকি না কেন কিন্তু আমি যখন স্ক্রিনে মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না সেইভাবে প্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনি বলেছেন তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপবিশ্বাস যে তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো ব্যক্তি জায়গা না এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাতে নিয়ে এসেছিলেন এনেছিলাম এনেছিলাম এই কারণে কারণ সেই সময়ট আমি একজন নারী ছিলাম একজন মা ছিলাম বাট আজকে আপনাদের কাছে আমি একজন ফিক্টোনাইকও বিশ্বাস আমি ওর কাছে এক দিদি আপনাদের কাছে ভালুইট কিউইক স্টক কিছু বলে আমার মন হয় যে দেখতে জায়গাটা যদি উনি নিষেধ করেন সো আমি এটা আনতে চাই না ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটার উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম না যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়ায়তে দেখি যে প্রশ্নবিদ্ধ তাই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত কিন্তু যে প্রমাণের আশায় আপনারা সকলে আছেন সেই প্রমাণটা স্কিপ করে যায় তো তাহলে এমন কোন কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করবো না যে বারবার সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন তো আমার কাছে মনে হয় যে এমন কোন প্রশ্ন এমন কোন টপিক আমি সামাজিক সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে তো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে তাদের শুভ বুদ্ধি হোক এটাই আমার শুভকামনা থাকে